এই যে বন্ধুরা, তোপসে মাছ, আজকে এই তোপসে মাছের ফ্রাই আমার রেসিপি হবে। মাছের সাইজটা খুবই ছোট, যেখানে যেরকম পাওয়া যায় বন্ধুরা, এখানে আমাদের এখানে এই সাইজটাই বেশিরভাগই নিয়ে আসে। এই সাইজ খুব রেয়ার, একদম একটু বড় সাইজের নিয়ে আসে, সেটা খুবই কম হয়। মানে সময় হয়তো গেলে একটু সাইজটা তার মধ্যে বড় পাওয়া যায়। তাই এই মাছ দিয়ে আমি আজকে তোপসে ফ্রাই করে দেখাবো। তোপসে মাছের ফ্রাই খেতে খুবই ভালো লাগে। আর এই মাছের আর কোনো রেসিপি আমার জানা নেই, আমরা তোপসে মাছ আনলে ফ্রাইটাই বানাই। তা আর কোনো রেসিপি যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন, জানলে বানিয়ে দেখব। আর এর মাছটা আমি এখন ম্যারিনেশন করব। প্রথমে আমি লেবুর রস আর লবণ আর লঙ্কা হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তারপরে আমি এর মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা এগুলো পরে দেবো। ওগুলো আমি রেডি করি ততক্ষণ। আর তার আগে আমি মাছটা একটুখানি লেবুর রস আর লবণ হলুদ লঙ্কা মাখিয়ে রেখে দিই। এই যে আমি আধখানা লেবু নিয়েছি, এই যে আধখানা লেবু এইভাবে কেটে নিয়েছি, নিয়ে রসটা পুরো এর মধ্যে মাখাবো। লেবু, পাতি লেবু না থাকলে ঘরে তখন ভিনিগার মাখানো যায়। একটুখানি জাস্ট আঁশটা গন্ধটা একটু কাটিয়ে নেওয়া, যেহেতু ফ্রাই হবে একটু গন্ধ লাগলে ভালো লাগবে না। আর শীতকালে মাছটা ফ্রেশই থাকে বেশিরভাগ। যাই হোক, এইভাবে একটু আমি লেবুর রস প্রথমে মাখিয়ে নিলাম। কয়েকটা মাছ খুবই ছোট, তা যাই হোক অসুবিধা হবে না। এইভাবে আমি লেবুর রসটা প্রথমে মাখিয়ে নিলাম। এবার আমি হাত ধুয়ে লঙ্কা হলুদ নুনটা মাখিয়ে নিলাম। লবণ দিলাম, আদা আর কাঁচা লঙ্কা আমি এক চামচ দিয়ে দিলাম। এরকম একটা বক্সের মধ্যে ভরে আড়াই তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ধনে পাতা, পুদিনা পাতা, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর আদাটা একসাথে পেস্ট করব, রসুনটা আলাদা করে করব। আর এই যে ধনে পাতা পুদিনা পাতাটা একসাথে পেস্ট করব। পেস্ট বলতে ওই আমি চপিং বোর্ডে যে নোড়া চালিয়ে নিই ওটাই করে নেব। খুব মিহি পেস্ট করার দরকার নেই, তাই আর শিলপাটা আর পাতবো না, চপিং বোর্ডে পেস্ট করে নেব। এবার আমি রসুনটা পেস্ট করে নেব।
মাছের মধ্যে কিছুটা দেবো আর কিছু
আর বাকিটা আমি ব্যাটারে দিয়ে দেব। বেসনের যে ব্যাটারটা বানাবো তার সাথে একটুখানি রেখে দিলাম, তার জন্য দিয়ে দেব।
ধনে পাতা, পুদিনা পাতা, এ দুটোকে আমি একসাথে পেস্ট করে নেব।
সব কিছু মাখিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে তারপরে আমি ব্যাটারটা রেডি করব। আর সব মশলার একটা ফ্লেভার এর মধ্যে একটুক্ষণ থাকলে খুব ভালোভাবে ঢুকবে, আর সেই ফ্লেভারটার জন্যই খেতে আরও ভালো লাগবে। এমনিতেই তোপসে ফ্রাই খুব ফেমাস একটা খাবার, তোপসে ফ্রাই খুব ভালো লাগে। তবে একটু বড় সাইজ হলে তো মানে অনুষ্ঠান বাড়িতে করে যেটা, সেটা একটু সাইজটা বড় থাকে, তবে সাইজ ছোট হলেও আশা করছি। আর জিনিস একই পড়ছে, ইনগ্রেডিয়েন্টসগুলো সবই তো এক পড়বে, তা অবশ্যই ভালো লাগবে। তাই এইভাবে আমি এটা মাখিয়ে নিলাম, নিয়ে এবার আমি ব্যাটারটা রেডি করব। মিশ্রণটার মধ্যে আমি দেব সামান্য মিট মশলা দেব। মিট মশলা যদি না থাকে বাড়িতে এটা স্কিপ করে যেতে পারেন, কোনো ব্যাপার না। তো আছে যখন একটু দিয়ে দিলাম, স্বাদটাও একটু ভালো হবে। আর এরপরে তো একটুখানি লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো যেটা, সেটা দেব। আর দেব ছোট একদম চামচের এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। নিয়ে আবার খানিকক্ষণ রেখে দেবো, দিয়ে এবার আমি ব্যাটারটা রেডি করব। এখানে আমি তিন চামচ বেসন দিলাম, নর্মাল যে ছোলার বেসন সেই বেসন দিলাম। কাঁচা লঙ্কা, আদা আর ওই যে তুলে রেখেছিলাম রসুনটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা মিশিয়ে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি উষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। একেবারে জল সবটা দিয়ে দেবো না, প্রথমে কিছুটা দেব, আর তারপর একটুখানি ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আবার পরিমাণ মতো জল দেব। এর মধ্যে আমি আরও একটা জিনিস দেব, সেটা দেখতে থাকুন। এটা আগে ব্যাটারটা রেডি করি, করে তারপরে একটা না আমি আরও দুটো জিনিসের মধ্যে অ্যাড করব, করে তারপরে পুরো ব্যাটারটা আমার ফাইনাল টাচ হবে, ফাইনাল রেডি হবে। তা দেখতে থাকুন কিভাবে আমি ব্যাটারটা রেডি করি। এই যে আমি দেবো এর মধ্যে চালের গুঁড়ো, আমি দেড় চামচ মতো চালের গুঁড়ো এখানে দিয়ে দেব।
এটা বড় চামচের দিলাম এক চামচ, এটা একটু মিডিয়াম বা ছোটো চামচ হলে এটা দেড় চামচ হবে। আমি চালের গুঁড়োটা দিলাম, দিয়ে আবার একটুখানি মিশিয়ে নেব।
এবার ব্যাটারটা দেখবো আমি কতটা থিকনেসটা কীরকম হলো। বেশ ঠিক হয়ে গেছে। একটুখানি আমি জল দেব। এই যে এরকম। সবশেষে আমি এক চিমটি খাবার সোডা দেব, একেবারেই কম। এতে ক্রাঞ্চি ভাবটা বেশ অনেকক্ষণ ধরে থাকবে। খাবার সোডা ঘরে না থাকলে তখন আমি একটুখানি গরম তেল তাহলে কড়া থেকে তুলে এতে দিয়ে দিলেও হয়ে যেত। খুবই সামান্য দিলাম আমি, জন্য মুচমুচে ভাব হবে। এইটা খাবার সোডাটা দিলে কি হবে, বেশ অনেকক্ষণ থাকবে মুচমুচে ভাবটা। যাই দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এটা আমি সর্ষের তেলে ফ্রাইটা করব। ফ্রাই বেশিরভাগ সর্ষের তেলেই আমি করি, চেষ্টা করি সর্ষের তেলে করলে টেস্টটা ভালো হয়, বিশেষ করে বেগুনি এরকম মাছের কোনো ফ্রাই। তাই আমি কড়াইতে বেশ পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। মাছের সাইজ ছোট, তাই খুব বেশি তেল কড়াইতে দেওয়ার দরকার নেই, এমনি লেজ আর মাথা ডুবলেই হবে। যে মাছ ম্যারিনেশনের পরে মাছের এরকম পজিশন এসে গেছে, প্রতিটা মাছের গায়ে মশলা বেশ লাগা লাগা হয়েছে, তেলও হিট হয়ে গেছে। এবার আমি ভাবে নিয়ে আমি এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নেব, নিয়ে তেলের মধ্যে এরকমভাবে ছেড়ে দেবো। এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে তেলের মধ্যে এরকমভাবে ছেড়ে দেবো। মিডিয়াম ফ্লেম থাকবে। এটা এক পাশটা সুন্দর করে হবে। এক পাশটা ভালো মতো হলে তবেই উল্টাবো। জাস্ট একটা দেখলাম, আর একটু হবে।
মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে লাল করে ভাজতে হবে, আর একটু যাতে ভিতরটা হয় তার জন্য একটু সময় দিতে হবে, বেশ সময় নিয়েই এটা ভাজতে হবে, তবে খেতে ভালো লাগবে। আর সত্যি বলতে খেতে এত সুন্দর হবে, একদম ক্রাঞ্চি, ভিতরটা পর্যন্ত একদম মুচমুচে একটা ভাব থাকবে। তাই চেষ্টা করবেন সবসময় মিডিয়াম ফ্লেমে একটু ধৈর্য ধরে সুন্দর লাল করে ভাজার, তার মানে ভিতর বাইরে সবটা যেন সুন্দরভাবে ভাজাটা হয়। তাড়াহুড়ো করলে এখানে ভাজাটা ওপরে লাল হয়ে গেলেও ভিতরটা কাঁচা থাকলে তখন ভালো লাগবে না। আর সব কিছুর ফ্লেভার পাওয়া যায়, খুব ভালো হয় এই তোপসে ফ্রাই খেতে, সত্যিই খুব ভালো লাগে। একবার হলেও ট্রাই করবেন।
ঠিক এরকম দেখতে হবে দেখুন বন্ধুরা, এরকম লাল লাল করে ভেজে তুলতে হবে।
বন্ধুরা, আপনারা দেখলেন কেমন লাগলো আমার এই ফ্রাই রেসিপিটা, অবশ্যই জানাবেন। আর সবাই প্লিজ পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, নোটিফিকেশান পৌঁছলেই অবশ্যই আমার রেসিপিগুলো দেখতে থাকবেন। সবাই পাশে থাকলে আমারও ভালো লাগবে। আর একটু অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এই যে একেবারে মুচমুচে তোপসে ফ্রাই রেডি। আর আগের সেগমেন্টে যেটা ভেজেছিলাম সেটা আর প্লেটে নেই, সেটা এর ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আর তাই নতুন সেগমেন্টের খাবার ফ্রাইটা তুলেই আমি এবার দেখাবো আপনাদেরকে। এই যে, তা সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ এখন পাশে থাকার জন্য। নমস্কার।